খুবই ভালো আছেন সুস্থ আছেন চলে আসি আজকে আপনাদের জন্য তাঁতকুটির থেকে খুব সুন্দর কিছু লেহেঙ্গা নিয়ে এগুলো হচ্ছে সেমি ব্রাইডাল টু মানে পার্টি ওয়ার টু সেমি ব্রাইডাল লেহেঙ্গা তো এটা হচ্ছে আপনার তাঁতকুটি অথবা রেখে মনি শাড়ি যেকোন একটা ডাস্টলি পেয়ে যাবেন নোরমেনশন এর দ্বিতীয় তলায় ইয়েস এগুলো কিন্তু ইফ পারপাস নিতে পারেন আর জিনিস এগুলো কিন্তু চাইলে আপনারা গাউনেও কনভার্ট করতে পারবেন ঠিক আছে এটা দিয়ে গাউনও বানাতে পারবেন সো এটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা কাজ করা আবার আফটার ইট কিন্তু ঈদের পর পরে একটা ওয়েডিং সিজন ফলোদের প্রোগ্রামে বলেন মেহেন্দিতে বলেন ব্রাইডকে পরানোর জন্য একদম বেস্ট কালেকশন অথবা যারা বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পার্টিসিপেট করবেন তারাও নিতে পারবেন ভাই একটা একটু টপ সরুননা দেখিয়ে দেন আমরা একটা টপ সরুননা দেখিয়ে দিই প্রত্যেকটা টপ সরুননা এরকম কাজ করা থাকবে তাই না এই যে টপসে কাজ করা থাকবে আর টপসে একটু লং টাইপের না কাজ আছে হাতায় আর হচ্ছে উন্না আচ্ছা এটার কালার আছে না একটু দেখিয়ে দিই আমরা প্রাইসটা আপনাদেরকে বলছি কারণ এখানে আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাবেন আর আজকে অনেক ডিজাইন দেখাবো এটা হচ্ছে সিভিট কালারের মধ্যে অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন টপস আরো নাকি রকম হবে নেক্সট গুলো দেখাচ্ছি নেক্সট আছে হচ্ছে এই যে একটু ডিপ কালার রেড এ দেখালাম তো ভাই এটার প্রাইস কত পড়বে 2000 টাকা অফার প্রাইস লেহেঙ্গা 2000 টাকায় প্রত্যেকটাই ও মাই গড এগুলো ভিতরে ক্যান ক্যান আছে লেহেঙ্গা দুই হাজার টাকায় এই লেহেঙ্গা এগুলো কিন্তু চার হাজার সাড়ে চার হাজার টাকার নিচে পাবেন না পার্টি একটু সেমি ব্রাইডাল লেহেঙ্গা আপনারা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় একদম একটা স্পেশাল ডিসকাউন্ট ঠিক আছে একদম নিউ নিউ কালেকশন তার উপরে ডিসকাউন্ট থাকছে প্রাইস থাকবে মাত্র দুই হাজার ভালো লাগবে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন নেক্সটটা দেখাচ্ছি অনেক ডিজাইন দেখাবো মাত্র দুই হাজার এটা রেটটা দেখুন প্রত্যেকটা টপস আর ওনার কাজ হবে আপনারা জাস্ট এই যে নিচে পার্ট দেখাচ্ছি এখান থেকে স্ক্রিনশট নেবেন সেম প্রাইস 2000 টাকা নেক্সট গুলো দেখাই এটারই কালার মনে হয় না এটারই কালার ব্লু কালার ডিজাইনটা একটু চেঞ্জ আছে প্রাইস सेम 2000 অনলি 2000 এ পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা লেহেঙ্গা দুই হাজারে বলেন কোথায় পাবেন চার সাড়ে চার ইঞ্চে কোথায় পাবে না এখন একটা দেখাচ্ছি এই যে লাইট কালারের মধ্যে মিন্ট কালার এই টাইপের কালারে কিন্তু প্রচুর ডিমান্ড সেম প্রাইস মাত্র দুই হাজার আচ্ছা নেক্সট গুলো দেখাচ্ছি নেক্সট আছে গোল্ডেন কালার সেম প্রাইস দুই হাজারে পেয়ে যাচ্ছেন ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন অনলি দুই হাজারে নেক্সটটা দেখাচ্ছি নেক্সট আছে এটা মফ পিঙ্ক কালার সেম প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা এই যে খুবই সুন্দর একটা কালার মফ পিঙ্ক কালার অনলি দুই হাজারে নেক্সট দেখাবো আপনাদেরকে নেক্সট যেটা দেখাচ্ছি এটা সিবিট কালার মিষ্টি কালার হয় না মিষ্টি কালার প্রাইস सेम 2000 2000 টাকা এত সুন্দর একটা লেহেঙ্গা পাচ্ছেন বিএস এটা মিস করা যাবে না মিস করলে লস 2000 টাকা নেক্সট দেখাচ্ছি এই কালারটা সিবিট কালার सेम দাম মাত্র 2000 এ ভালো লাগলে স্ক্রিনশট না স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন অনলি 2000 এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন এটা কপার গোল্ডেন কালার প্রাইস सेम থাকছে কিন্তু প্রিয়স 2000 টাকা লেহেঙ্গা মানে ভাবাই জানা এই লেহেঙ্গা 2000 টাকা ঠিক আছে নেক্সট গুলো দেখাবো নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা सेम প্রাইস মাত্র 2000 এ পেয়ে যাচ্ছে এই যে অনলি 2000 ওকে নেক্সটটা দেখাচ্ছি এই যে জাম কালার দুই হাজার টাকায় সুন্দর লেহেঙ্গা গুলো পাচ্ছেন বিয়েস এগুলো যদি মিস করেন বিশাল লস মাত্র দুই হাজার নেক্সটটা দেখাই নেক্সট আছে এইটা মেরুন কালারের মধ্যে একই দাম অনলি দুই হাজার টাকা সেম প্রাইস মাত্র দুই হাজারে এই সুন্দর লেহেঙ্গা গুলো পাচ্ছেন নেক্সট গুলো দেখাচ্ছি নেক্সট আছে বটল গ্রিন কালার সেম দাম না দুই হাজার

এটা আছে জাম কালার সেম প্রাইস অনলি দুই হাজার টাকা নেক্সটটা দেখাচ্ছি নেক্সট আছে এইটা খুব সুন্দর একটা মিষ্টি একটা ম্যাজেন্ডা কালার সেম প্রাইস দুই হাজারে পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা সরি লেহেঙ্গাটা দুই হাজারে আচ্ছা নেক্সট আরো কিছু লেহেঙ্গা আছে এটা আবার মাল্টি কালারে কাজ করা এটার মধ্যে কালার হবে কয়েকটা এটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা টাইপ কালার এটা প্রাইস কি চেঞ্জ হবে আচ্ছা এটার প্রাইস থাকবে তিন হাজার এগুলো কিন্তু পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকার লেহেঙ্গা প্রাইস পড়ছে মাত্র তিন হাজার টাকা ওকে কালার দেখাচ্ছি এই সেন্টারি কালার হবে এটা রেড অরেঞ্জ স্টাইপের একটা রেড বিয়ার সেটা অরেঞ্জ কালারও বলতে পারেন অরেঞ্জ স্টাইপের একটা রেড প্রাইস সেম থাকছে তিন হাজার নেক্সট গুলো দেখাচ্ছি নেক্সট আছে জাম কালার একই দাম থাকছে মাত্র তিন হাজার টাকা ভালো লাগলে স্ক্রিনশট না স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন দাম থাকছে কিন্তু মাত্র তিন হাজার টাকা ওকে নেক্সটটা দেখাচ্ছি আহ এটা আবার আলাদা ডিজাইন এটাও কিন্তু মাল্টি কাজ করা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাজটা রয়েছে প্রাইস থাকবে হচ্ছে এটাও তিন হাজার এই যে আর এটার ঘের কিন্তু অনেক ঠিক আছে তিন হাজার টাকা এরকম সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজারে আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি নেক্সট আছে এটা মেরুন কালার প্রাইসিং তিন হাজার টাকা এটা মেরুন কালার সেম প্রাইস থাকছে অনলি তিন হাজারে আচ্ছা নেক্সটটা দেখাই নেক্সট মাল্টি কালারের মধ্যে এটা আরেকটা লেহেঙ্গা আছে সিভিট কালার অনলি তিন হাজারে পেয়ে যাচ্ছে এই সুন্দর লেহেঙ্গা গুলো এই যে সেম দাম তিন হাজারে আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি